B.Ed প্রথম সেমিস্টার কোর্স 1.1.1 practicum topic কি? List down different maladjusted behaviours of adolescents which you identify from the classroom and outside classroom. Take interview of a few and try to understand the factor that may be responsible for their behaviour. এই practicumটা তোমাদের english ভার্সনে আমি দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তোমরা সূচিপত্রটা বানিয়ে নেবে। সূচিপত্রের পরে থাকবে দেখো ইন্ট্রোডাকশান। ইন্ট্রোডাকশানটা যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটি লিখবে। practicum করার ক্ষেত্রে একটা প্লেলিস্টে ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে, তোমরা ওই ভিডিওটা অবশ্যই ফলো করতে পারো। ইন্ট্রোডাকশানটা যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটিই লিখবে। এরপরে দেখো অবজেক্টিভস, 2 নম্বর পৃষ্ঠায় থাকবে অবজেক্টিভস। অবজেক্টিভসটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। এটাও যেরকমটি রয়েছে তোমরা সেরকমটিই লিখবে। এরপরে দেখো, এরপরে থাকবে অ্যাডলসেন্ট ডিম্যান্ড, 3 নম্বর পৃষ্ঠায় থাকবে। এটাও যেরকমটি লেখা রয়েছে সেরকমটি তোমরা লিখবে। কোথাও যদি হাতের লেখা বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা একটু হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তাহলেই হবে, অতিরিক্ত ডিজাইন করার দরকার নেই। এরপরে দেখো 5 নম্বর পৃষ্ঠায় থাকবে অ্যাডলসেন্স ফিচার্স, এটাও যেরকমটি রয়েছে তোমরা সেরকমটিই লিখবে। তোমরা হাতের লেখা শুধু পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, তাহলেই হবে। অতিরিক্ত ডিজাইন করবে না, কারণ ডিজাইনের জন্য মার্কস থাকে না, তাই তোমরা বিএড কোডে অতিরিক্ত সময় নষ্ট করবে না। এরপরে দেখো 6 নম্বর থাকবে প্রিময়ডাল ক্যারেক্টারিস্টিক্স অফ অ্যাডলসেন্স, এটাও যেরকমটি রয়েছে তোমরা সেরকমটি লিখবে। এরপরে দেখো, এরপরে 7 নম্বর পৃষ্ঠায় থাকবে maladjusted behaviour, এটাও যেরকমটি রয়েছে তোমরা সেরকমটি লিখবে। এরপরে দেখো, এর পরের পৃষ্ঠায় থাকবে ক্লাসিফিকেশন অফ maladjusted behaviour, এটাও যেরকমটি রয়েছে তোমরা সেরকমটিই লিখবে। এরপরে দেখো কজেস অফ ম্যালাডজাস্টমেন্ট, এটাও যেরকমটি রয়েছে তোমরা সেরকমটি লিখবে। 9 নম্বর পৃষ্ঠায় থাকবে। হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তাহলে দেখবে practicum ভালো মার্কস দেবে এক্সটার্নাল। অবশ্যই তোমরা হাতের লেখা একটু পরিষ্কার করে লেখার চেষ্টা করবে। এরপরে দেখো, এর পরের পৃষ্ঠায় থাকবে, এর পরের পৃষ্ঠায় রয়েছে দেখো, এটা পরপর যেরকমটি রয়েছে লিখবে।
13 নম্বর পৃষ্ঠায় রয়েছে বায়োলজিক্যাল কসেস, যেরকমটি রয়েছে তোমরা সেরকমটি লিখবে, শুধু একটু এক জায়গায় বোঝানো রয়েছে, তোমরা শুধু সেটাকে ফলো করো, দেখতে পাবে, একটু অপেক্ষা করো। এরপর দেখো 14 নম্বর পৃষ্ঠা থাকবে selection of inconsistent work process, এটাও যেরকমটি রয়েছে তোমরা সেরকমটি লিখবে। তোমাদের এই practicumটা করার ক্ষেত্রে স্কুলে পাঠানো হবে, সেখানে তোমাদেরকে কিন্তু সার্ভে করতে হবে। এরপরে দেখো অ্যাপেন্ডিক্স, এটাই সবথেকে ইম্পর্টেন্ট। যদি কলেজ থেকে বলে দেয় যে 15 জনকে নিয়ে করতে হবে, তাহলে তোমরা এটাই 15টা পেপার কপি করবে। আর যদি 10 জনকে করে করতে বলে তাহলে তোমরা এটা 10টা করবে। এখানে দেখো অ্যাপেন্ডিক্সে কী রয়েছে, স্টুডেন্ট নেম রয়েছে, এজ রয়েছে, ক্লাস রয়েছে, স্কুল নেম রয়েছে। তোমাদের যেই স্কুলে পাঠানো হবে সেই স্কুলের নাম দেবে, স্টুডেন্ট নেম দেবে, এজ দেবে, কোন ক্লাসে পড়ে সেটা দেবে। বাকি এই যে পেপারটা রয়েছে 10টা কোশ্চেন রয়েছে, এই 10টা কোশ্চেন, 10টা নয় সরি 12টা কোশ্চেন রয়েছে, এই 12টা প্রশ্ন 15টা সিটেই থাকবে। যদি 15টা করতে বলে তাহলে 15টা করবে, যদি 10টা করতে বলে তাহলে 10টা করবে। বা যদি কলেজ থেকে এটা কোশ্চেনটা, সার্ভের কোশ্চেনটা প্রোভাইড করে তাহলে অবশ্যই তোমরা সেটাই করবে। এরপরে দেখো এর পরের পৃষ্ঠায় থাকবে ডিসিশান মেকিং, এটাও যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটি লিখবে, শুধু যেই স্কুলে তোমাদের পাঠানো হবে সেই স্কুলের নামটা দেবে, আর যেই ছাত্রকে দিয়ে তুমি স্টুডেন্টকে দিয়ে সার্ভেটা করাচ্ছ, প্রশ্নপত্র জিজ্ঞাসা করবে, সেই শুধু স্টুডেন্টের নামটা থাকবে, বাকি সমস্ত কিছুই এক হবে। এরপরে দেখো লিমিটেশনস, লিমিটেশনসটাও যেরকমটা রয়েছে সেরকমটা তোমরা লিখবে, শুধু স্কুল নেমটা তোমরা একটু লক্ষ্য রাখবে। এরপরে দেখো কনক্লুশন, কনক্লুশনটাও যেরকম রয়েছে সেরকম তোমরা লিখবে। আমরা চাইছি দেখো বিএডটা তোমরা যেন সম্পূর্ণ বিনামূল্যে করতে পারো, তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা চ্যানেলটির ব্যাপারে একটু বন্ধুদেরকে শেয়ার করবে। আমরা আমাদের দিক দিয়ে যথাসম্ভব চেষ্টা করছি। এরপরে দেখো বিবলিওগ্রাফি, কারণ practicumের করার ক্ষেত্রে এক একটা practicum প্রায় একদিন লেগে যায়, তোমরা নিশ্চয়ই বুঝবে, তোমরাও যেহেতু করছো অবশ্যই বুঝবে তোমরা। বিবলিওগ্রাফিটা দেখো যেরকম রয়েছে সেরকমটাই তোমরা লিখবে। এই practicumটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং practicumটা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে।